আরে alvee, ভয় পেও না, এটা তো আমার আপু। এদিকে আসো। এই যে বাঘ দেখলে তো তুমি? আপু।
তাইলে তোমরা এখন কি খাবে?
আপেল।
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 দেখছো, ওরা আপেল খাবে। দেখি ওদেরকে এখন আপেল খাও।
হ্যাঁ আপু, ওদেরকে আপেল খাইয়ে দাও।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমরা যখন এত করে বলছো তাহলে তো খাওয়াতেই হবে।
অবশ্যই। আপেল এসে পড়েছে। নাও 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 নাও, আপেল নাও। হ্যাঁ নাও নাও, তুমি নাও। হ্যাঁ তোমরা খাও, আমি মিষ্টি খাই না।
আপু, এই জাদুর আপেল খায় তো আবার পেটে ঘুষা পড়বো না?
আরে না না, কিচ্ছু হবে না, কারণ এটা তো আসল আপেল, আর এটা আমি দোকান থেকে এনেছি, আর এবং কি তাদেরকে আমি তাদের টাকাও পরিশোধ করে দিয়েছি।
শোনো alvee, আমরা জাদু দেখাই ঠিকই, কিন্তু কারো ক্ষতি করি না,
বরঞ্চ মানুষের উপকার করার চেষ্টা করি।
তাহলে তোমরা এখন আপেল পেয়েছো, এখন তাহলে তোমরা বাসায় চলে যাও, যাও আবার পরে এসো। হ্যাঁ ঠিক আছে। মারে, তোদের জাদুবিদ্যার তো অনেক উন্নতি হয়েছে, আমি তো খুবই প্লিজ। এত সুন্দরভাবে চার চারটা আপেল তোরা উপস্থাপন করছিস।
বাবা, এটা তো মাত্র একটা সাধারণ নমুনা। জানো আপু না বাঘ হতে পারে, কুমির হতে পারে, আমি প্রজাপতি হতে পারি, আর অনেক কিছু হতে পারি।
প্রজাপতি, তুমি আমার হাতে বসো। তুমি অনেক সুন্দর, প্রতিদিন আমার সাথে এইভাবে খেলা করবে।
এখন তুমি মানুষ হও। তাহলে আমরা দুজন তো অনেক মজা করলাম, তুমি কি আরো মজা করতে চাও? তাহলে আমাকে বলো।
আমি বাঘের সাথে খেলা করব।
বাঘের সাথে খেলা করবে? ওটা তো আমি পারবো না। মনে পড়েছে, আমার বড় আপু পারবে। দাঁড়াও, আমি আপুকে ডাকছি। আরে alvee, ভয় পেও না, এটা তো আমার আপু। এদিকে আসো। এই যে বাঘ দেখলে তো তুমি? আপু। আচ্ছা তুমি আপুর সাথে খেলা করো, আমি একটু এখানে বসে বিশ্রাম করি। আপু, তুমি তো আমাকে এসে ভয় পাইয়ে দিয়েছিলে।
আসলে জানো কি বোন, এই alvee র কথা আমিও অনেক বাঘদের কাছ থেকেই শুনেছি যে alvee নাকি বাঘ নিয়ে খেলা করতে চায়, তাই জন্য হঠাৎ করে ওকে না জানিয়েই ওর সামনে বাঘ হয়ে উপস্থিত হলাম। কিন্তু ও যে এতটা চমকে যাবে তা তো আমি আগে বুঝিনি।
না তো আমি ডরাই নাই।
<laughs> তুমি ডরাওনি?
ও আসলে একটু বাঘ নিয়ে খেলা করতে পছন্দ করে।
আপু, আমি না অনেক মজা পাইলাম তোমাদের সাথে খেলা করি।
<laughs> ও আচ্ছা, তাই নাকি?
কেন আমার সাথে মজা পাওনি? আমি যে তোমার সাথে প্রজাপতি হয়ে খেলা করলাম।
হ্যাঁ, খুব মজা পেয়েছি।
<laughs> আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখন বাসায় যাও, তোমার মা বোধহয় অনেক চিন্তা করছে। এখন বাসায় গিয়ে খেয়ে তুমি ঘুমাবে আর বিকালবেলা উঠে পড়াশোনা করবে, কেমন?
ঠিক আছে।
<laughs> আচ্ছা ঠিক আছে, যাও। <laughs> বোন চলো তাহলে এখন আমরাও চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, স্যান্ডেল বাসনা তো আছে, থাকবো না কে? পয়সা দিয়ে কিনছি না। নাই বাইরে থেকে ঘরে। কাউসারের মাও, ও কাউসারের মাও, কাউসারের মাও বাড়তে না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা আমার টেহা কো?
আপনার টাকা, আপনার টাকা তো ব্যবস্থা করতে পারি নাই।
টেহা ব্যবস্থা করবার পারো নাই, এটা তো কইলি চলবো না।
দেখেন ভাই সাহেব, আপনি তো ভালো করেই জানেন কাউসারের বাপ হঠাৎ করে মারা গেছে, তাই আপনার টাকাগুলো শোধ করতে পারি নাই।
হ জানি তো, আর যাই না নিয়াই তো তোমার প্রস্তাব দিছি, তাহলে টাকা না দিতে পারো প্রস্তাবে রাজি হয়ে যাও।
মানে আপনি এগুলো কি বলতেছেন? আপনার প্রস্তাবে রাজি হয়ে যাবো মানে?
দেহ কাউসারের মাও সুদা আসলে টাকা কই দুই লাখ হয়ে গেছে গা, একটুকা ভাইবা চিন্তা দেহ।
দুই লাখ টাকা মানে? কাউসারের বাপ তো পঞ্চাশ হাজার টাকা নিয়েছিল।
হ টাকা পঞ্চাশ হাজারই আনছিল, কিসমিস ভিজাইছা ওটা তার পানির থেকে কোনো সময় তোলার কথা মনে করো না, ওটা যতক্ষণ ভিজা থাকবো ততক্ষণ খালি ফুলতেই থাকবো ফুলতেই থাকবো, বোঝো নাই?
বুঝতে পারছি। তাই ভাই সাহেব আমারে আর একটা মাস সময় দেন, আপনার দুই লাখ টাকা যেমনি হোক আমি শোধ করে দিব।
কই যাইতেছো সোনা পাখি? তোমার কাছে আমি যাইতেছিলাম, কি জাদু যে আমার করছো, আমার রাইতের ঘুমটা তুমি হারাম করে ফেলাইছো। ই আব্বা তোমার কিছু করে নাই শোনা?
কি কইবে আমারে?
এই যে তোমার আর আমার এই বিয়ার ব্যাপারে।
জানি তো আপনার আব্বার খুব শখ যে আমারে তার পুত্রবধূ করে নিব, কিন্তু একটা কথা আমি খুব ভালো করে আপনাকে বলে দিচ্ছি, আপনার বাবা হচ্ছেন একজন সুদখোর, আর আমি কোনোদিন একজন সুদখোরের ছেলেকে কখনোই বিয়ে করব না। আর তাছাড়া আপনি খুব ভালো করেই জানেন যে আমি কাউসারকে ভালোবাসি।
আচ্ছা eti, তুমি তো জানোই আমরা গরিব অসহায়, এসব জেনে তুমি আমাকে ভালোবাসো।
দেখো কায়েস, আমি কোনো গরিব কোনো অসহায় মানুষকে ভালোবাসিনি, আমি ভালোবেসেছি একজন ভালো মনের একজন ভালো মানুষকে, আর সেই ভালো মানুষের মন মানসিকতাটা তোমার মধ্যে আছে, যার কারণে আমি তোমাকে ভালোবাসি। আর জানো, যে ভালো মানুষ তার সাথে সবসময় উপর আল্লাহ থাকে, আর আমিও যে মানুষের সাথে সবসময় উপর আল্লাহ থাকে আমিও সবসময় তার সাথেই থাকতে চাই, তাই তো আমি তোমাকে এতটা ভালোবাসি।
আপু তুমি এখানে দেখতেছো না বৃষ্টি নামতেছে, চারিদিকে দেখতেছে কালো মেঘ ঘন আসতেছে, আর তোমরা এখন এখানে? চলো বাসায় চলো। আর কাজ ভাইয়া তোমাকে তোমার মা ডাকতেছে।
আচ্ছা ঠিক আছে,
দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমিও তোমার সাথে যাব।
আচ্ছা ঠিক আছে চলো।
আচ্ছা
মা কি কও? মা তোমার মন খারাপ কে?
ওইটা শুনে আর কি করবি বাবা কও?
ওই যে তোর Mannan আঙ্কেল আছে না, উনি আইছিল, উনি আইসা পাওনা টাকা চাইয়া গেছে। এক দুইটা টাকা বাবা, দুই লাখ টাকা কোত্থেকে দিমু ক? আজকে টাকার লেগা ওই লোকটার মুখ থেকে অনেক ধরনের খারাপ কথা শুনতে হইছে বাবা। এখন আমি কি করবো ক? এতগুলা টাকা কোত্থেকে কেমনে ব্যবস্থা করবো?
মা, তুমি মামার বাড়িতে যাই দেখতা একটু।
তোর মামা বাড়িতে যায় কি করবো? তাগরও তো অবস্থা তেমন ভালো না, আমার কি তাই দুই লাখ টাকা দিব?
আন্টি, আপনি তার কাছ থেকে কত টাকা নিয়েছিলেন?
নিছিলাম তো মা পঞ্চাশ হাজার টাকা, সেটা নাকি সুদে আসলে দুই লাখ টাকা হয়েছে।
কি, পঞ্চাশ হাজার টাকা থেকে দুই লাখ টাকা হয়েছে?
কি হ মা, দুই লাখ টাকা। এখন এই টাকাটা কেমনে দিমু এইটাই তো বুঝতেছি না। আমাগর তো ওরকম সামর্থ্যও নাই।
আন্টি, আপনি এভাবে ভাঙা পড়েন না, সামর্থ্য নেই তাতে কি হয়েছে, আমি তো আপনাদের সাথে আছি, তাই না? আমি থাকতে আপনারা কোনো চিন্তা করেন না। আর টাকা, টাকা দেওয়ার ব্যবস্থা আমি করব, আপনারা আমার উপর ভরসা রাখেন।
তুমি তুমি কিভাবে এতগুলা টাকা দিবা?
আন্টি, আমি আমার জাদুর শক্তি দ্বারা যে আপনার উপর জুলুম করেছে তার আলমারি থেকেই আপনার টাকা এনে দিচ্ছি। আন্টি, এত কথা না বলে আপনার হাতটা বাড়ান তো।
তো সত্যি সত্যি দুই লাখ টাকা তুমি আইনা দিছো?
আচ্ছা ঠিক আছে, আমি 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 রাত্রে যাই লাগবো। ওকে।
Bappy, ওই আলমারি থেকে আনিস না?
না না, আমি আমি কি আমি তোমার আলমারি ধরি নাকি? তুমি আলমারি ধরে ঘুমাও, তুমি আলমারি বাইন্দা ছুঁয়ে দাও, আমি কি তোমার আলমারি ধরতে গেছি?
হায় হায়, এ কি কর? হায় হায়, আমার এতগুলা টাকা যাবো কনে?
আমি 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 যখনই দেখি বাবা তখনই দেখি তুমি খালি টাকা টাকা করো, এত টাকা নিয়ে করবা কি? তোমারে যে আমি একটা কাজ দিছিলাম, তুমি কি করছো? ওই জাদুকর রে বিয়ার প্রস্তাব দেওয়ার কইছিলাম বাবা, তুমি কি?
থামছো তোর বিয়া।
আন্টি, এখন এই টাকাগুলো নিয়ে আপনি ওই Mannan চাচার বাড়িতে তাকে দিয়ে আসেন।
হ্যাঁ মা, তুমি তাড়াতাড়ি যাও।
হ ঠিক কইছস, আমি এখনই যা দিয়ে আইতেছি। তোরা বয়। মা তুমি কিন্তু থাইকো, আমি না আসা পর্যন্ত যাইও না।
আচ্ছা ঠিক আছে আন্টি।
আচ্ছা।
ইতি, তুমি আমাদের অনেক বড় উপকার করলে।
না, তুমি একদম ভুল বলেছো, আমি তো তোমার উপকার করিনি, আমি আমার হবু শাশুড়িকে ঋণের দায় থেকে বাঁচিয়েছি, বুঝলি বাবু?